এই দেখো আমাদের বাড়ির সামনে যেরকমই সবজি বাগান, যে ঝিঙা গাছ, উচ্ছে গাছ, পিঠা গাছ, কলা গাছ আছে, পেয়ারা গাছ আছে, যে ফুল গাছ আছে ঘরের সামনে। দেখছো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে কিরকম সবজি গাছ হয়েছে, বন জঙ্গলের মতন। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে ফুচকা ভাজা হবে। এই যে দেখো, গোছ কাটা হচ্ছে সকাল সকাল। দেখছো, এই যে গোছ কেটে যে বেলায় রাখছে, ফুচকা ভাজা হবে। এই যে আমাদের উনান ফুচকা ভাজার, এই যে উনান দেখো, দেখো, এই যে আমাদের রান্নাশাল, এই যে আমাদের রান্নাশাল, যে উনান আছে, এই যে রান্নাশালের পাশে গোয়াল ঘর আছে। এই যে গরু, গরুটা দেখছে, বলছে কি করছে, লাইট জ্বেলে কি করছে দেখছে। দেখছো, আমাদের গরু আছে। দেখো বন্ধুরা, ফুচকা বেলা হচ্ছে, যে দেখো এরকম করে ফুচকা বেলা হয়। একটু তেল নিতে হয় একটু, নাহলে ফুচকা এটা বেলতে বেলতে লেগে যাবে। দেখো বন্ধুরা, আমার পাশে আমার শাশুড়ি মা বসে আছে, সে ওই ফুচকা বেলছে। তার পাশে দাদা বসে আছে, ফুচকা সাজাচ্ছে। ফুচকা বেলা হচ্ছে। তোমরা যদি ফুচকার পুরো রেসিপি যদি দেখতে চাও, তাহলে কমেন্ট করে জানাও, দেখাবো।